আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গিয়া দ্বিতীয় অংশ, যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে আপনাদেরকে প্রথম একটা অংশ দেখাইছিলাম প্রথম সাইডে, আর এটা হচ্ছে একদম মাঝখানে। এখানে বাচ্চা খেলাধুলা করে, যারা এই আবাসিক মানে হোটেলে থাকে, বাসায় থাকে। তো এখানে কিন্তু খেলাধুলার জন্য অনেক কিছু আছে, দেখতে পাবেন। এটা যে খেলাধুলার জন্য বাচ্চারা এটাতে খেলে। এটা এটা জানি কি বলে, এটা তো আমার সঠিক মনে নাই, যাই হোক আপনারা কমেন্টে বলবেন। আর এখানে আছে আবার আরেকটা, এগুলো কিন্তু আমরা প্রাইমারি স্কুলে থাকতে আমরা এটিতে খেলছিলাম। তো আজকে একটু খেলবো। যাই হোক, অনেক দিন পর আমি আসলে এখানে করছি, দেখা যাক কি বসবো। আচ্ছা যাই হোক, ও মাই গড, ও মাই গড। যাই হোক, ছোটবেলার একটা ফিল অনুভব করলাম। আর এখানে আছে দোলনা, এখানে আসলে অনেকেই বসে, তো আমি একটু বসি। তো বসে আপনাদেরকে এর মাঝে একটা শোনাই, একটা আপনাদেরকে কবিতা শোনাবো। কবিতার বই আছে আমার হাতে। চরিত্র যদি ভালো হয় বাড়বে তোমার নাম, দেশের সেবা হয়তো আসবে বাড়বে তোমার দাম। নজরুল গেছে, রবি গেছে, গেছে কত কবি, আজও দেখো দেওয়ালেতে ঝুলছে তাদের ছবি। স্বনামধন্য ব্যক্তি তারা রেখে গেছে নাম, বিশ্ববাসী হয়তো তাদের দিচ্ছে কত দাম। ধিক্কার পাচ্ছে কারা আজ ইতিহাসে দেখো, এখনই তোমার উত্তম সময় তুমি শিখে রাখো। তো এখানে আমরা বসে একটা দোলনাতে বসলাম। তো এখানে কিন্তু আরো দোলনা আছে, আপনারা এই যে এখানে বসার জন্য স্থান আছে, বসার স্থান। তো আমরা নিয়ম না মেনে সিঁড়িটা না এখানে বসলাম একটু। এখানে আমরা প্রায় আসি, আইসা বৈশাখে এসে থাকি। তো যারা আসবেন দেখবেন এই যে এখানে কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক দেখার আছে, অনেক কিছু দেখার আছে। আর এর পাশে হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে গিয়া বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি। আর এদিকে হচ্ছে গিয়ে আরো অনেক জায়গা আছে। আপনারা এই যে এখানে দেখতে পাবেন একটা আম বাগান আছে, আম বাগান আছে, লিচু বাগান আছে, জলপাই গাছ আছে, সুপারি বাগান আছে, অনেক বাগান আছে। এদিকে যে সুপারি বাগান এই সাইডে আছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমার সাথে আসেন। এই যে দেখেন, এই যে একটা জিনিস আপনাদেরকে সামনাসামনি দেখাই। এটা তো ঝুলে না তো আসলে, এটা ব্যায়াম করার জন্য।
যাই হোক, আমি একটু ব্যায়াম করে নিলাম। আচ্ছা, চালু করেন, চালু করছেন। এটা হচ্ছে গিয়া আমবাগান। এটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আমবাগান, ম্যাঙ্গো আর্ট আম বাগান, অর্চার্ড আম সার্ট। তো এদিকে আছে কিন্তু আরো অনেক। আসলে এটা কি গাছ আমার সঠিক মনে হচ্ছে না। এই যে একটা গাছ, এটা কি গাছ কমেন্ট আপনারা জানাবেন। এদিকে আরো অনেক জায়গা আছে ঘোরার মতো। আপনারা যে মানে এই গাজীপুরে যারা থাকেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বা গ্রাম থেকে বা যারা যেখান থেকে আসতে চান, আপনারা কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আসতে পারবেন। এটা কিন্তু উন্মুক্ত, কিন্তু 5টার পরে আবার ঢুকতে দেয় না। সকাল 10টার পর থেকে খোলা থাকে। তো এটা 5টার পরে কিন্তু বন্ধ করে ফেলে, অফ থাকে। আর এটা হচ্ছে গিয়া, এদিকে একটু ধরেন ক্যামেরাটা, এটা হচ্ছে উপাচার্য ভবন, যে উপাচার্য ভবন, এটা হচ্ছে উপাচার্য স্যারের ভবন। আর এখানে এই যে এখানে একটা কিন্তু আমবাগানের ভিতর দিয়ে কিন্তু একটা রাস্তা গেছে, ওদিক দিয়ে কিন্তু আরেকটা রুট গেছে আপনার বাইরে হওয়ার জন্য। আর এটা হচ্ছে গিয়া, এটা কিসের জন্য দিছে আমি সঠিক জানি না, কিন্তু আমি আসলাম, কিন্তু জায়গাটা কিন্তু অস্থির ভিউ, অনেক সুন্দর ভিউ, কিন্তু অনেক ভালো লাগছে এখানে, জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর। তো যারা যখন আসতে চান উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আসবেন, মন অনেক ভালো হয়ে যাবে, অনেক ফ্রেশ থাকবে। এখানে গ্রামের পরিবেশ বা এমনি সব আদার্স সব ধরনের পরিবেশ পাবেন, কিন্তু নোংরা কোনো পরিবেশ পাবেন না, অনেক সুন্দর। আপনারা আসেন আমার সাথে, দেখেন। তো আমরা এদিকে দেখছি আরো আপনার বিভিন্ন রকমের মাছ, রঙিন মাছ। তো আমরা ওই যে আচ্ছা, এদিকে যাওয়া যাবে? ভিডিও চালু করছেন? তো ওদিকে যাইতে পারলাম না, ওদিকে ছাত্রী হোটেল, তো ছাত্রীবাস। এখানে আপনারা দেখতে পাবেন এটা কি ফুল, আপনারা কমেন্টে জানাবেন এটা ফুলটা কি ফুল। উমা, এটা কিন্তু কাটা আছে আসলে, এই গাছে আমি খেয়াল করি না, এখানে কিন্তু কাটা আছে। এখানে কিন্তু একটা লেখা আছে, একটু ক্যামেরাটা নিয়ে আসেন তো, ভেষজ উদ্ভিদ বাগান, মেডিকেল প্লান্টস গার্ডেন। এখানে কিন্তু আবার এখানে কিন্তু যে সাবধান গ্যাস লাইন, এখানে কিন্তু গ্যাস লাইন আছে, তো ওদিকে সাবধান। আমার হাতে একটু কাটা ফুটে গেছে।
তো আমরা এখন চলে যাব। এখানে এই যে আবার এখানে কিন্তু বড়ই গাছ আছে, আপনারা দেখতে পাবেন। তো এখানে কিন্তু এই যে একটা বড়ই গাছ আছে দেখবেন, আবাসিক শিক্ষক কর্মকর্তা আবাসিক। আচ্ছা যাই হোক, আমরা এখন চলে যাব, বের হয়ে যাব। অনেকক্ষণ ধরে আসছি, নামাজ পড়লাম, জুমার নামাজ। এই যে আপনাদেরকে যে লিচু বাগানের কথা বলছিলাম, এই যে এটা কিন্তু লিচুর বাগান, এই যে লিচু গাছ। তো আমরা আজকের মতো বিদায় নেব।